আমার নাম লিনা। আপনার স্টল নাম্বার হচ্ছে একষট্টির বি। আর এগুলো হচ্ছে আপনার হ্যান্ডিক্রাফটস, পাটের উপরে আপনার বিভিন্ন ধরনের লেডিস আইটেমের যে ব্যাগগুলি আছে এগুলি আমাদের নিজস্ব তৈরি, আমাদের কারখানার প্রোডাক্ট। আর এগুলি এখান থেকে আমরা হোলসেল করতেছি, খুচরো বিক্রি করতেছি। আর যদি এখান থেকে কেউ মেলা থেকে যদি আমাদের কন্ট্যাক্ট নাম্বার নেয় তাহলে আমরা এখান থেকে দিতে পারবো। আর আমাদের সাথে পরবর্তীতে মেলার পরে যোগাযোগ করা যাবে।
ডিসকাউন্ট আছে মেলায়?
হ্যাঁ, ডিসকাউন্ট আছে।
কত পার্সেন্ট?
ডিসকাউন্ট এটা হলো আপনার মানে কিছুটা অনার করা যায় আর কি। আর
ওই ব্যাগটা
এটা এটা রাখবো নিচে। আচ্ছা, এটা দেখেন।
এ পাশে পাশে দেখেন, এটা তো পাটের না, বলে পাটের হবে এটা।
হ্যাঁ, পাটের
আর মাঝ চেম্বার কয়টা হবে? একটা চেম্বার না,
চেম্বার হলো আপনার এখানে তিনটায়, একটা চেম্বার আছে, একটা চেম্বার মাঝখানে একটা চেম্বার আছে।
আবার লং বেল আছে না?
হ্যাঁ, লং বেল আছে। হ্যাঁ, প্রাইসটা বারোশো টাকা আসতেছে।
প্রাইসটা কেমন থাকতেছে?
এখান থেকে আমরা কিছুটা ডিসকাউন্ট করতে পারবো কাস্টমারের কাছে।
আর এখানে কালার আছে বেশ।
হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে আপনার যে পেস্ট কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক হবে এটার ভিতরে।
নেক্সট আর
নেক্সট আপনি যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা আপনার পাটের উপরে, এটার ভিতরে আপনার হাতের কাজের এটা ডিজাইনটা,
আপনি ব্যাক পার্ট দেখেন,
এই যে ব্যাক পার্টটা, এগুলি আমরা এখান থেকে সেল করতেছি।
এটার প্রাইস কেমন আপনি?
এটা আপনার চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা অনার করা যাবে।
কিছু অর্ডার করবেন নাকি? এটা কালার কয়টা হবে?
এটার ভিতরে কালার একটাই। হ্যাঁ, এই যে একটা কালার আছে, এটার ভিতরে আমাদের আরো দুইটা কালার আছে, ব্ল্যাক আছে আর এই যে রেড এর ভিতরে আছে।
এটার প্রাইস কেমন?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ, কিন্তু কিছুটা অনার করতে পারবো।
পিছনের চেন আছে।
হ্যাঁ, পিছনে চেন আছে।
এরপর দেখেন আপনি
এই যে এই একটা ব্যাগ, এটা দেখতে পারেন, এটা আপনার এই যে এমব্রয়ডারি করা, বুদাম আছে, পিছনে চেন আছে, ভিতরে একটা স্পেস আছে, স্পেসটা অনেক বড়।
এটার প্রাইসটা,
এটা পাঁচশো পঞ্চাশ, কিন্তু আমরা কিছুটা অনার করতে পারবো। এগুলো হচ্ছে হাত পার্স ব্যাগ। এই যে একটা চেম্বার, একটা চেম্বার, একটা চেম্বার। আমাদের এখানে সব পাটের প্রোডাক্ট।
এটার প্রাইসটা
এগুলি একশো পঞ্চাশ করে।
পঞ্চাশ টাকা।
হুম, এই যে এগুলি হচ্ছে আপনার লাঞ্চ ক্যারিয়ার, একটা ডিজাইন আছে এপাশে,
এটার প্রাইসটা
এটা আপনার, এটাও একশো পঞ্চাশ। এই যে একটা ডিজাইন আছে, এটা হলো আপনার পাটের উপরে এমব্রয়ডারি করা।
একটা চেন আছে বাহিরে, ভিতরে একটা চেম্বার আছে।
এটার প্রাইস কেমন হবে?
এটা আপনার পাঁচশো পঞ্চাশ, কিন্তু কিছুটা আমরা অনার করতে পারবো। এই ব্যাগটা দেখতে পারেন, এটা ভিতরে একটা চেম্বার, ভিতরে একটা পকেট আছে, একটা চেম্বার, আর যে বাইরে একটা চেম্বার,
এটা কি
লং বেল আছে।
লং বেল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং বেল আছে।
প্রাইসটা কেমন হচ্ছে?
এটা হলো আপনার আটশো পঞ্চাশ। হুম, এই যে একটা দেখতে পারেন, এটা আপনার এই যে একটা ভিতরে তিনটা স্পেস, আর বাহিরে একটা পকেট আছে, লং বেল আছে।
এটার প্রাইসটা কেমন আসতেছে?
এটাও বারোশো টাকা, কিন্তু আমরা কিছুটা অনার করতে পারবো। এটা ভেতরে একটা স্পেস, ভিতরে দুইটা পকেট আছে, এপাশে একটা এপাশে একটা পকেট হবে, বাইরে একটা পকেট, আবার এপাশে একটা পকেট আছে।
এটার প্রাইসটা
এটা হলো আপনার ছয়শো করে।
ছয়শো।
হ্যাঁ, আপনি এটা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনার এই যে একটা চেম্বার, এটার ভিতরে দুইটা চেম্বার আছে, পকেট হবে ভিতরে।
এটার প্রাইসটা কেমন হচ্ছে?
এটা ছয়শো।
ছোটগুলো দেখেন আপনি।
ছোটগুলি যেটা না, যে একটা ব্যাগ।
এটা ব্যাকপ্যাক না?
হ্যাঁ
এটা ব্যাকপ্যাকের ভিতরে হবে।
হ্যাঁ, যে ভিতরে স্পেস, ছোটখাটো বই নেওয়া যায়, একটা পানির বোতল নেওয়া যাবে।
এই পাঁচটা দেখেন,
এই যে এই পিছন সাইডটা,
চাইলে একটা করে নিতে পারবেন, ডবল করেও দুই পাশে
হ্যাঁ এটা হচ্ছে সামনে। হ্যাঁ, এটা আপনার ছোট করা যাবে, আবার বড় করা যাবে।
মানে চাইলে এক হাতেও নেওয়া যাবে, দুই হাতে আপনি ঘাড়েও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি এক পাশেও নিতে পারবে, আবার কাঁধেও নিতে পারবে। এটা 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 যে যার মতো করে ইউজ করে। আমাদের এটা, হ্যাঁ, এটা হলো আপনার আটশো করে। এটা পুরোটাই লেদারের। আর আপনার এটা হচ্ছে সোনালী আঁশ যেটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ দেখানো যাবে। সোনালী আঁশের এটা আপনার এখানে একটা পকেট আছে, ভিতরে আপনার এই একটা চেম্বার আছে, তারপরে আপনার এই যে একটা পকেট হবে, আবার এখান থেকে একটা চেম্বার আছে আমাদের।
সাইডটা একটা চেম্বার আছে।
হ্যাঁ হ্যাঁ, ছাড় দেওয়া হচ্ছে চেম্বার আছে।
এটার প্রাইসটা কেমন? আটশো টাকা না?
হ্যাঁ, আটশো টাকা। এখানে যোগাযোগ করলে আমাদের প্রোডাক্টগুলি পাওয়া যাবে। এখান থেকে আমরা খুচরাও বিক্রি করতেছি, হোলসেল প্রাইসও দিচ্ছি। মেলার পরে আমাদের কাছ থেকে ব্যাগগুলি নেওয়া যাবে। আর মেলায় আসলে তো আমরা কিছুটা অনার করব, আমাদের কাছ থেকে ব্যাগগুলি আমরা দিতে পারবো।